আমাদের ইউটিউব ভিডিও দেখে বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে একটা মাস্টারমশাই আমাদের মাল পারচেস করেছে। 3 kVA set up, 3 kVA set up আমরা গাড়িতে নিয়ে গোডাউন থেকে আমরা রওনা দিলাম বর্ধমানে। এখন সকাল 8টা বাজে। আমরা জয়নগর থেকে গোডাউন থেকে মাল জাল তুলে গাড়ি করে আমরা ডেলিভারিতে পৌঁছেছি। এবার চলুন ওখানে গিয়ে কথা হবে, দেখা হবে এবং কাজের সমস্ত কিছু আপনাদের ডিটেলস জানাবো। 3 kVA set আপে কী কী চলবে এবং কেমনভাবে আমরা সেট আপ লাগাচ্ছি সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। কাজের শুরুতে আমরা মেটেরিয়ালস এবার নিয়ে নেবো এখান থেকে। 550-এর প্যানেল, ব্যাটারিটা আমরা রাস্তার থেকে তুলে নেব এবং 3350 আমরা মেশিন নিয়ে নেবো এখান থেকে। সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে আমরা মালটা তুলে নেব। এবার আমরা রওনা দেবো এখান থেকে 130 কিলোমিটার। যে অ্যাড্রেসে আমাদের অর্ডার হয়েছে সেই অ্যাড্রেসে আমরা এই সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। এখন বাজে সকাল 7টা, আমরা রেডি হয়ে গেছি। সঙ্গে যাচ্ছে প্রসেনজিৎ দা, আমি আর আমাদের লোহার মিস্ত্রি, ঝালাই মিস্ত্রি আর ড্রাইভার বেরিয়ে যাচ্ছি। যেতে যেতে রাস্তাতে আমরা গোডাউন থেকে মাল তুলে নিলাম। লুমিনিয়াসের দুটো ব্যাটারি 72 মাসের এবং দুটো প্যানেল, টোটাল আমাদের 4টে প্যানেল এবং দুটো ব্যাটারি, 3350 একটা মেশিন। আমার গাড়ি লোড হয়ে গিয়েছে। এবার আমরা ডেলিভারিতে অ্যাড্রেসে পৌঁছে যাব। বর্ধমানে আমাদের যে লোকেশানে মাল আসার কথা ছিল আমরা সেই লোকেশানে প্রায় পৌঁছে গেছি। চারদিকে দেখুন বাগান আর বাগান, সুন্দর জায়গা। তো মোটামুটি আর 600 মিটার মতো বাকি আছে বাবুর বাড়িতে। আমরা চলে এসেছি, এই যে বাড়িটা, এই রঙিন বাড়িটাতে আমরা চলে এসেছি। এখানে মাল, হ্যাঁ সামনে আরও আগাও। এই বাবুর বাড়িতে আমরা মালটা ডেলিভারি পৌঁছে গেল, অনেকটা দেরি হয়ে গেল। তো
কলকাতা থেকে বর্ধমান গিয়ে কাজ শুরু করতে করতে আমাদের প্রায় রাত হয়ে গিয়েছিল। রাত্রে আমরা কাজ শুরু করেছি। সে জায়গায় আমরা একটু অসুবিধা হয়েছে, কিন্তু এদিকে লাইটের ব্যবস্থা করেছিলেন বা বাড়িওয়ালা, যার বাড়িতে খুবই ভালো মানুষ উনি এবং ব্যবহারও খুবই ভালো। লাইট যাবতীয় খাওয়া দাওয়া সমস্ত কিছু ব্যবস্থা উনি করেছিলেন।
এবার জানাবো আপনাদের এই প্রজেক্টে খরচ কত এবং কি কি মাল লাগাচ্ছি, সমস্ত কিছু আপনাদের সামনেই কমপ্লিট দেখাবো। আমরা দেয়ালে বিট করে প্রত্যেকটা অ্যাঙ্গেলে আমরা ক্লিপ লাগিয়েছি এবং সেফটি ক্লিপও লাগিয়েছি। দেয়ালের মধ্যে অনেকটাই বিট করে আমরা লাগিয়েছি যাতে না ঝড়ে এই প্রজেক্টটা বা এই প্যানেলগুলো উড়িয়ে নিয়ে যেতে পারে।
দেখো, ওটা সোজা না মেরে পাঁচবার মারো, পাঁচবার মারো। তুমি কি এই নিচে মারবে বলছো? তলায় তলায়
আমাদের স্ট্রাকচারের কাজ করতে করতে প্রসেনজিৎ দা এখানে ওয়ারিংয়ের কাজটা কমপ্লিট করছে ডিসি কেবল দিয়ে। আর একটা কথা বলা হয়নি, এই প্রজেক্টটা সম্পূর্ণ করতে প্রায় 1,45,000 টাকা খরচা পড়বে সব কিছু মিলিয়ে।
আর একটা অ্যাঙ্গেল করে ওখানে।
আমাদের স্ট্রাকচারের কাজ প্রায় কমপ্লিট হয়েছে এবং আমার প্রসেনজিৎ দা এখানে ডায়াগ্রাম বানাতে ব্যস্ত, কানেকশান ডায়াগ্রাম বানাচ্ছে। আর আমাদের স্ট্রাকচারটা মানে হেভি স্ট্রাকচার করা হয়েছে, সব দেড়ের জিআই পাত দিয়ে করা হয়েছে এবং সমস্ত রকম সেফটি মেনে আমাদের স্ট্রাকচার বানানো হচ্ছে। দেখুন, দেয়াল থেকে আমরা ক্লিপ দিয়ে, সেফটি ক্লিপ দিয়ে আমরা প্রত্যেকটা জায়গায় সেট করছি এবং ঝালাই ও সমস্ত মানে সব দিকে খেয়াল রেখে আমাদের ঝালাই করা হচ্ছে যাতে এই স্ট্রাকচারটা কখনো না নষ্ট হয়ে যায়। একটু পরে আমরা প্যানেল তুলে দেবো, আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। প্যানেল তুলে দেওয়ার পরে কানেকশানটাও আপনাদের দেখাবো কীভাবে কানেকশান করা হচ্ছে, তো দেখতে থাকুন আপনারা। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। আমাদের যেই পাতগুলো কাটা হচ্ছে, এই পাতগুলো আমরা প্যানেল লক করার জন্য পাত কাটা চলছে। এবার একটা প্যানেল আমরা এখানে তুলেছি, দেখুন একটা প্যানেল তুলে আমরা মেপে নিয়েছি, একদম পারফেক্ট বসেছে। এইরকম প্রত্যেকটা প্যানেল আমরা বসিয়ে আপনাদেরকে দেখাবো। এই বাল্ব
এখানে ভিতরে চলে যাচ্ছে।
কষ্ট হবে।
ওখানে চেপে গেল, ওই জন্য করে মাঠে এক্সচেঞ্জ হয়ে গেল।
আমি ভেবেছি এটা আরে আরে আসবে, এটা আরে বসে।
এইদিকে যেখানে বসে না একই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে রোদ্দুর ভালো পাবে তো, তাহলে ঠিক আছে।
সবথেকে ভালো করতে এখানে
রোদ্দুর যেখানে গাছ সেখানে বসে।
এদিকটাতেই ভালো হবে, গাছপালা সামনে কিছু।
হ্যাঁ, এখানে গাছও হবে।
নিলাম।
আমাদের স্ট্রাকচার এবং প্যানেল সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। স্ট্রাকচার সমস্ত সেফটি মেনে আমরা করেছি এবং প্যানেলগুলোও তাই। দেখুন প্রত্যেকটা প্যানেলে দুটো করে স্প্রিং করে আমরা একটা করে গ্যাপ করেছি। রাত হয়ে গিয়েছে অনেক কাজ শেষ করতে করতে। তো নিচে গিয়ে আমরা দেখাবো মেশিন কীভাবে ফিটিং করেছি। এবং আমাদের ওয়ারিংগুলো দেখুন, ওয়ারিংগুলো আমরা টাই দিয়ে এবং সমস্ত ওয়ারিংয়ে আমরা পাঞ্চিং করিনি, সমস্ত ওয়ারিংয়ে আমরা জ্যাক দিয়ে সিল করেছি, যাতে এই সেট আপটা বহুদিন চলে, আমাদের যাতে না আসতে হয়। বাবুর আর্জি ছিল যে এই সাইডটা আমাদের প্যানেলটা বসানোর, তো আমরা সিলেক্ট করেছি এটাই। তার কারণ হচ্ছে এক নম্বর আউটডোরটা আমাদের সেফ থাকলো এবং এখানে যে বেডরুম আছে বেডরুমটাও ঠান্ডা থাকবে, সেই জন্য করে আমরা এই সাইডটাই চুজ করেছি।
আমরা ডিসি কেবেলটা এখানে কনসিলের মধ্যে ঢোকাতে পারিনি বলে আমরা স্যাডেল মেরে সুন্দর করে আমরা এখানে মেশিনে দিয়ে দিয়েছি, যাতে সুন্দর দেখতে হয় এবং কাজও করে ভালো।
বাবু, আমাদের চ্যানেলের ভিডিও দেখে আপনি আজ থেকে প্রায় 4 মাস আগে অর্ডার করেছিলেন, আমাদের কথা হয়েছিল। তারপরে 4 মাস পরে এখন আপনি সরস্বতী পূজার দিনকে আমাদের ডেলিভারি হওয়ার কথা ছিল, গাড়ির প্রবলেমের জন্য এত দূরে আসবে, প্রবলেমের জন্য আমরা আসতে পারিনি। আজকের আপনার বাড়িতে মাল ডেলিভারি করেছি, এতে আপনি কি বলবেন?
না, প্রথমত দেরিতে আমার কোনো সমস্যা হয়নি। ইনস্টল হওয়ার পর যখন সাকসেসফুলি ইনস্টলটা হলো, খুব ভালো লাগলো। সারাদিন আপনারা অনেক জার্নি করে এখানে পৌঁছেছেন। তো আপনারা যেটা সাকসেসফুলিভাবে কাজটা কমপ্লিট করলেন, এটা আমি খুবই খুশি। হ্যাঁ, দেরিতে আমার কোনো কিছু যায় আসেনি।
আপনাকে প্রথম বলেছিলাম যে আমি কলকাতার বাইরে কাজ করি না, তাও আপনি জোর করে আমাকে ডেকে নিয়ে চলে এসেছেন, সেই জন্য করে আপনার শুধুমাত্র আপনার রিকোয়েস্টের জন্য আসা, এতে আপনি কি বলবেন?
না, প্রথমত আমি আপনার ভিডিও দেখে আপনার উপর অনেক আস্থা রেখেছিলাম, বিশ্বাস রেখেছিলাম, এবং সেই আস্থা বিশ্বাসের উপরই আমি আপনাকে ধরতে গেলে জোর করেই আপনাকে এখানে নিয়ে আসা হয়েছে আর কি, ইনস্টল করার জন্য।
আমাদের এই 3kVA set আপে আমরা Gama plus hybrid 3350 machine use করেছি এবং লুমিনিয়াসের 72 মাস গ্যারান্টির ব্যাটারিটা 200 অ্যাম্পিয়ার আমরা এখানে ইউজ করেছি। লুমিনিয়াসের একটাই মাত্র সোলার ব্যাটারি আছে যেটা 72 মাস গ্যারান্টি। এর রেটিংও ভালো এবং এর পারফরমেন্সও খুব ভালো, সেই জন্য করে বাবুর বাড়িতে এটা আমরা সিলেক্ট করেছি অনেক চিন্তাভাবনা করে। এখন এই সেট আপে আমাদের এই বাড়িতে সাবমার্শাল থেকে আরম্ভ করে ফ্যান, সমস্ত কিছু ইলেকট্রিক্যাল সমস্ত কিছু এখানে চালানো হবে। শুধু এতে এসি লোড দিতে পারবেন। তো এসিটা বাবুর রিকোয়েস্টে আমরা এসিটা দিলাম না, ওটা হেভি ওয়েট, আমরা কারেন্টে করে দিয়েছি। বাদ বাকি পুরো বাড়িটা আমরা সোলারে কনভার্ট করে দিয়েছি এবং এই বাড়িতে মেন আমরা অফ করে দিয়ে যাচ্ছি। টোটাল এই বাড়িটা দুতলা বাড়ি, দুতলা বাড়ির সমস্ত কিছু এটা সোলারে আমরা কনভার্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মেশিন অন করে দিয়েছি। এখন রাত 10টা বেজে গিয়েছে, সেই জন্য করে আমরা সূর্যের যে রেডিয়েশান এবং কতটা এনার্জি আসছে সেটা আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না।
সিস্টেম আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল। আপনারা সবাই জানেন যে প্রচলিত শক্তিগুলো আগামী 2050 সাল নাগাদ শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি একজন ভূগোলের শিক্ষক, শিক্ষক হিসেবে আমি এটা জেনে এসেছি ছাত্রজীবন থেকে যে প্রচলিত শক্তি শেষ হয়ে যাবে, অপ্রচলিত শক্তির উপর আমাদের গুরুত্ব দিতে হবে। সেই জন্য আমি অপ্রচলিত শক্তির উপর বিশেষভাবে গুরুত্ব দিতে চাই এবং আমি সৌরশক্তি এই প্ল্যানটা স্থাপন করে, হ্যাঁ, সেটা আমি এই পরিবেশ তথা আগামী দিনের এই যে শক্তি যে সঞ্চয় শেষ হয়ে যাবে সেই দিকে নজর রেখে আমি সৌরশক্তির উপর এই প্রজেক্টটা স্থাপন করলাম আমার বাড়িতে।
আপনি সোলার প্ল্যান্টটা বসানোর পরে আপনি একদিকে আপনার বাড়িতে ইলেকট্রিক বিল সেভ করছেন এবং আপনি পরিবেশ বান্ধবও হলেন।
অবশ্যই পরিবেশ বান্ধবের জন্য আমাদের সকলকেই কিন্তু এই
এই যে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ নষ্ট হচ্ছে ইলেকট্রিক তৈরি করতে, সেটা কিছুটা হলেও কমবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এবং এই শক্তির উপর আমাদেরকে প্রত্যেককেই কিন্তু গুরুত্ব দিতে হবে।